হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম তিন কাঠা জমির। আমরা যে রোডটা দেখাচ্ছি এই রোডটা হচ্ছে মাতুয়াইল আদর্শনগর। আদর্শনগর থেকে ওয়াসকরণী রোড বা কবরস্থান রোড বলা হয় যেই রোডটা, সেই রোডটা হচ্ছে এই রোডটা, অর্থাৎ আদর্শনগর থেকে পূর্ব দিকে আসছে এই রোডটা। একটু আসার পরে আবার এদিকে দক্ষিণ দিকে রোডটা গেছে। অর্থাৎ আমরা যে রোডটা দেখালাম ওটা হচ্ছে ষোলো ফিট রোড। ষোলো ফিট রোড থেকে আরেকটা রোড গেছে আবার দক্ষিণ দিকে। এটা হচ্ছে অবস্থান। আবার যদি আপনি সাদ্দাম মার্কেট থেকে আসেন তাহলে বললেই হবে যে তুষারধারা এগারো নম্বর সেক্টরে যাব। এটা হচ্ছে এগারো নম্বর সেক্টরের উপরে, এই পাকা রোডের পাশেই আমরা তিন কাঠার একটা প্লট দেখাবো। আর পূর্ব দিকে যে রোডটা দেখতে পাচ্ছি, অর্থাৎ অটো গাড়িটা যেখান যেদিক থেকে আসতেছে, এটা হচ্ছে ভুইঘর বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের ভিতরেই এই প্লটটার অবস্থান। অর্থাৎ আপনি যদি আসেন এখানে তাহলে ভুইঘর বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট, আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে এবং সাইনবোর্ড থেকে পাঁচ মিনিট, অন্যদিকে তুষারধারা সাদ্দাম মার্কেট থেকে দশ মিনিট লাগবে। আবার মাতুয়াইল হয়ে আদর্শনগর দিয়েও আপনি আসতে পারবেন। অর্থাৎ বিভিন্ন লোকেশন থেকে জমিটা এক্সিলেন্ট প্লেসে অবস্থিত। এই হচ্ছে জমিটার পূর্ব পাশের সীমানা, এবং আমরা মোটরসাইকেলের লাস্টে যদি দেখি তাহলে দেখতে পারবো হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর এই হচ্ছে জমিটার প্লটটার অবস্থান। খুব সুন্দর একটা প্লট, এখনই বাড়ি করার হান্ড্রেড পারসেন্ট উপযোগী, অর্থাৎ রাস্তার লেভেলে ভরাট করা। এই যে জমিটা আমরা দেখাতে দেখছি, রাস্তা লেভেল করে ভরাট করা। জমিটার পরিমাণ হচ্ছে তিন কাঠা। এটার মৌজা হচ্ছে ভুইঘর, আর ফতুল্লা থানার ভিতরে পড়ছে। জমিটার প্রতি কাঠার মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা। আর এদিকে আমরা দেখাচ্ছি এখানে এই যে গার্মেন্টস ফ্যাক্টরিও আছে, অর্থাৎ কাছাকাছি যদি আপনি গার্মেন্টস ফ্যাক্টরিও ই করেন, যে মানুষ যখনই আপনি প্লট কিনবেন সে প্লটটা অবশ্যই এমন একটা লোকেশন দেখে কিনতে হবে যেখানে আসলে দুইটা টাকা ভাড়া পাবেন। এখানে আসলে এরকমের গার্মেন্টস ফ্যাক্টরি বা ছোটো ছোটো ফ্যাক্টরি আছে, যার কারণে এখানে ভাড়ার খুবই চাহিদা। আর এটা হচ্ছে তুষারধারা এগারো নম্বর সেক্টর থাকার কারণেও এখানে ভাড়ার খুব চাহিদা। অন্যদিকে লোকেশনটাও খুব এক্সেলেন্ট, অর্থাৎ ভুইঘর বাস স্ট্যান্ড, আঞ্চলিক পাসপোর্ট অফিস, আবার রূপায়ণ সিটি উত্তরা, রূপায়ণ সিটি নারায়ণগঞ্জ যদি আপনি যান তাহলে সব একদম কাছাকাছি। তিন কাঠা জমি, প্রতি কাঠার মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা। ষোলো ফিট পাকা রাস্তার পাশে জমিটা। এই যে জমিটা আমরা দেখাচ্ছি, জমিটা নেওয়ার জন্য বা ভিজিট করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই যে জমিটার জমিটার চারদিক দিয়েই বাউন্ডারি করা, অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিক দিয়েই বাউন্ডারি করা। হান্ড্রেড পারসেন্ট জমিটা বাউন্ডারি করা এবং ভরাট করা। পাকা রাস্তার পাশে জমি, অর্থাৎ কেউ যদি এরকম পাকা রাস্তার পাশে জমি নিতে চান যে এখনই বাড়ি করবেন, তাহলে এই জমিটা নিতে পারেন। এটার কাগজটাও হান্ড্রেড পারসেন্ট ভালো আছে। তিন পরসার জমি, খুব সুন্দর কাগজ।
আমার দেখা মতো আমি দেখছি কাগজটা। এই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে জমিটা খুব সুন্দর একটা লোকেশনে। যে আদর্শনগর থেকে যদি আপনি আসেন তাহলে সহজে আসতে পারবেন, একদম পাকা রাস্তার পাশেই। আর এই জমিটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, জমিটা যদি আপনি নিয়ে হচ্ছে দোকানপাট দিতে চান বা নিচতলায় কোনো মার্কেটের মতো করতে চান তাও করতে পারবেন, কারণ এখানে পাকা রাস্তার পাশে হওয়ার কারণে জমিটার খুব চাহিদা ভালো আছে। জমিটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। জমিটা যদি আমরা উপর থেকে দেখাই, হ্যাঁ, তাহলে এভাবে দেখতে পাবেন যে খুব সুন্দর জমি।